ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ। আজ পবিত্র জয়া একাদশী। এই একাদশী ভৈমী একাদশী নামেও খ্যাত। আজকে যারা ব্রত পালন করছেন তারা অবশ্যই ব্রতের নিয়ম অনুসারে একাদশী পালন করবেন এবং পালনের পর অবশ্যই ব্রতকথা পাঠ করবেন। পাঠ করতে অসমর্থ হলে আজকের এই বিশেষ দিনে এই ব্রতকথাটি অবশ্যই শ্রবণ করুন। প্রত্যেকটা একাদশীর মতো জয়া একাদশীও ভগবান শ্রীহরি বিষ্ণুকে সমর্পিত। পদ্মপুরাণে জয়া একাদশীর ব্রতকথা উল্লিখিত আছে এবং এই দিন লক্ষ্মীনারায়ণের পূজা করলে এবং ব্রত পালন করলে অসীম সৌভাগ্য লাভ হয়। তাই আজ এই বিশেষ দিনে যদি একাদশী ব্রত পালনেও অক্ষম হন, তাহলে অবশ্যই একটি ঘৃত প্রদীপ ভগবান শ্রীহরি নারায়ণের উদ্দেশ্যে প্রজ্বলন করে সম্পূর্ণ ব্রতকথাটি অন্তত একবার শ্রবণ করুন। শ্রবণ করলেও এই ব্রতের পুণ্যফল বহুলাংশে লাভ করা যায়। সম্পূর্ণ ব্রতকথাটি শ্রবণ করুন শুধুমাত্র সনাতনী ভাবনায়। অথ জয়া একাদশীর ব্রতকথা। যুধিষ্ঠির জিজ্ঞাসা করলেন, প্রভু, আপনি মাঘ মাসের কৃষ্ণপক্ষের ষটতিলা একাদশীর বর্ণনা দিয়েছেন। এখন দয়া করে ব্যাখ্যা করুন কোন একাদশী শুক্লপক্ষে পড়ে, এর পদ্ধতি কী এবং সেই দিন কোন দেবতার পূজা করা উচিত। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজা, আমি তোমাকে বলবো, শোনো। মাঘ মাসের শুক্লপক্ষে জয়া নামে এক একাদশী আছে। এই দিনটি সমস্ত পাপ দূর করার জন্য সর্বোত্তম। এটি পবিত্র এবং কেবল পাপকে পবিত্র করে না, বরং ধ্বংসও করে। এটি মানবজাতিকে পার্থিব সুখ এবং মুক্তি উভয়ই প্রদান করে। শুধু তাই নয়, এটি ব্রহ্মহত্যা এবং পিশাচত্ব এর মতো পাপের বিনাশ করে। এই উপবাস পালন করলে নিশ্চিত হয় যে মৃত্যুর পরে একজন ব্যক্তিকে ভূতের রাজ্যে যেতে হবে না। অতএব হে রাজা, জয়া একাদশীর উপবাস অত্যন্ত নিষ্ঠার সাথে পালন করা উচিত। একসময় স্বর্গলোকের স্বর্গীয় আবাসে দেবতাদের রাজা হিসেবে ভগবান ইন্দ্র রাজত্ব করতেন। স্বর্গীয় পারিজাত বৃক্ষে ভরা নন্দনবনে অপ্সরাদের সাথে দেবতারা তাদের অবসর সময় উপভোগ করছিলেন। 50 কোটি গন্ধর্বদের নেতা এবং দেবতাদের বীর রাজা ইন্দ্র স্বতঃস্ফূর্তভাবে বনে একটি বিশাল উৎসবের আয়োজন করেছিলেন। অপরিসীম আনন্দে পরিপূর্ণ হয়ে তিনি একটি নৃত্য পরিবেশনার আয়োজন করেছিলেন। এই উৎসবে গন্ধর্বরা সুরেলা সুর গাইছিলেন এবং তাদের মধ্যে প্রধান ছিলেন পুষ্পদণ্ড চিত্রসেন এবং তার পুত্র, যারা ছিলেন প্রধান শিল্পী।
চিত্রসেনের স্ত্রীর নাম ছিল মালিনী এবং তার গর্ভে পুষ্পবন্তী নামে পরিচিত এক কন্যার জন্ম হয়। গন্ধর্ব পুষ্পদন্তের মাল্যবান নামে এক পুত্র ছিল। মাল্যবান পুষ্পবন্তীর সৌন্দর্যে গভীরভাবে মোহিত হয়েছিলেন। তারা দুজনেই ভগবান ইন্দ্রের সন্তুষ্টির জন্য নৃত্য করতে এসেছিলেন। স্বর্গীয় অপ্সরাদের সাথে গান গাইতে গাইতে এবং নৃত্য করতে করতে পারস্পরিক আকর্ষণ আরও গভীর হয় এবং তারা একে অপরের প্রতি মোহিত হয়ে পড়ে। তাদের মনে বিভ্রান্তিতে আচ্ছন্ন হয়ে পড়ে। শুদ্ধ সুর গাইতে না পারায় এবং তাদের নৃত্য ও গানে বিঘ্নের সম্মুখীন হয়ে তারা তাদের কর্মের প্রভাব বুঝতে পেরেছিল। লজ্জায় অভিভূত হয়ে তারা তাদের শুদ্ধ পরিবেশনা চালিয়ে যেতে পারেনি। তাদের আচরণে হতাশ এবং অপমানিত বোধ করে ক্রোধে ভরা ইন্দ্র তাদের অভিশাপ দিয়েছিলেন, হে মূর্খরা, তোমরা আমার আদেশ অমান্য করেছ এবং আমার আদেশ লঙ্ঘন করেছ। তোমাদের অপবিত্র কর্মের কারণে তোমরা স্বামী স্ত্রী হিসাবে থাকাকালীন পিশাচ হয়ে যাবে। ইন্দ্রের অভিশাপ পাওয়ার পর তারা উভয়ই অত্যন্ত দুঃখ অনুভব করে। তারা হিমালয় পর্বতমালায় চলে যায়। সেখানে তাদের অসুর রূপ ধারণ হয়। তারা পাহাড়ের গুহায় ঘুরে বেড়াতে থাকে। হিমশীতল পরিবেশের শারীরিক অস্বস্তিতে যন্ত্রণা ভোগ করে। একদিন তাদের যন্ত্রণার মাঝে পুরুষ রাক্ষস তার রাক্ষসী স্ত্রীকে বলল, আমরা এমন কোন পাপ করেছি যার ফলে আমাদের এই দুর্দশাগ্রস্ত পিশাচ অস্তিত্বে নিয়ে আসা হয়েছে? এই যন্ত্রণা নরকীয় এবং অত্যন্ত ভয়ঙ্কর এবং পিশাচ যোনি অনেক কষ্ট নিয়ে আসে। অতএব আমাদের আন্তরিকভাবে অনুতপ্ত হতে হবে এবং পাপ থেকে মুক্ত হওয়ার চেষ্টা করতে হবে। এইভাবে তাদের উদ্বেগে গভীরভাবে ডুবে থাকা অবস্থায় তারা উভয়ই তাদের দুঃখের কারণে শুকিয়ে যাচ্ছিল। ঐশ্বরিক প্রজ্ঞার প্রভাবে তারা মাঘ মাসের একাদশী তিথিতে পৌঁছেছিল, যাকে সকল তিথির মধ্যে শ্রেষ্ঠ বলে মনে করা হয়। সেই দিন তারা সকল ধরনের খাদ্য ত্যাগ করেছিল, এমনকি জলও পরিহার করেছিল। তারা কোনো জীবের ক্ষতি করা থেকে বিরত ছিল, এমনকি ফলও না খেয়ে ক্রমাগত দুঃখে জর্জরিত হয়ে তারা একটি পিপল গাছের কাছে বসেছিল। সূর্যাস্তের সাথে সাথে প্রাণঘাতী সত্তার নিঃশ্বাসে ভরা সেই ভয়ঙ্কর রাত্রি ঘনিয়ে এলো। তাদের ঘুম এড়িয়ে গেল এবং তারা কোনো আরাম বা আনন্দ পেল না। ভোর হলো এবং দ্বাদশ দিন দ্বাদশী এলো। পিশাচরা জয়ার চমৎকার ব্রত পালন করল। তারা রাত জেগেও ছিল। এই ব্রতের প্রভাব এবং ভগবান বিষ্ণুর ঐশ্বরিক শক্তির কারণে তাদের পিশাচ হওয়ার অবস্থা দূর হয়ে গেল।
পুষ্পিত বাগানে পুষ্পবন্তী এবং মাল্যবান পূর্বের রূপে ফিরে এলেন। তাদের হৃদয়ে সেই পুরনো স্নেহই ফুটে উঠেছিল। তাদের দেহে ইতিমধ্যেই শোভা পাওয়া অলঙ্কারে সজ্জিত হয়ে তারা একটি স্বর্গীয় রথে বসে মোহময় রূপ ধারণ করে স্বর্গরাজ্যের দিকে উড্ডয়ন করলেন। সেখানে দেবরাজ ইন্দ্রের সামনে তারা অত্যন্ত আনন্দের সাথে উপস্থিত হলেন এবং শ্রদ্ধার সাথে তাকে অভ্যর্থনা জানালেন। তাদের এই দিব্য রূপ দেখে ইন্দ্র অত্যন্ত অবাক হলেন। তিনি জিজ্ঞাসা করলেন, আমাকে বলো, কোন পুণ্যের প্রভাবে তোমরা দুজনেই তোমাদের আসরিক অবস্থা থেকে মুক্ত হয়েছ? তোমরা আমার অভিশাপের অধীনে ছিলে, আর এখন কোন দেবতা তোমাদের মুক্তি দিয়েছেন? মাল্যবান বললেন, প্রভু, ভগবান বাসুদেবের কৃপায় এবং জয়া নামক একাদশী ব্রত পালনের ফলে আমাদের আসরিক যন্ত্রণা দূর হয়েছে। ইন্দ্র বললেন, এখন তোমরা দুজনেই আমার উপদেশ মেনে চলো। যারা একাদশী ব্রত পালন করে এবং ভগবান শ্রীকৃষ্ণের আশ্রয় নেয় তাদের সম্মান করা উচিত, ঠিক যেমন আমরা তাদের পুজো করি। ভগবান শ্রীকৃষ্ণ আরও বললেন, হে রাজা, অতএব একাদশী উপবাস পালন করা উচিত। জয়া উপবাস ব্রহ্মহত্যার পাপও ধৌত করে। যে ব্যক্তি জয়া উপবাস পালন করে সে সকল প্রকার দান করেছে এবং সমগ্র যজ্ঞ সম্পন্ন করেছে। এই উপবাসের মহিমা পাঠ এবং শ্রবণ করলে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায়। অথ জয়া একাদশীর ব্রতকথা সম্পূর্ণ। জয় শ্রীকৃষ্ণ।